স্বাধীনতা পেয়ে গেছি।
এটা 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 সাধারণ জনগণের বিজয়, এটা ছাত্রদের বিজয়, এটা বৈষম্যের বিজয়। আমরা বিজিত হয়েছি। আপনারা সকলে আমাদের সাথে ছিলেন, এর জন্য ধন্যবাদ সবাইকে।
সারা বাংলাদেশের, সারা বিশ্বের বিজয়, জনগণের বিজয়। যমুনা চ্যালেঞ্জ বাদ দিয়ে সব চ্যালেঞ্জ ভুয়া, ভুয়া দেশে বানাইছে, যমুনা আবার বাংলাদেশ স্বাধীন হয়েছে।
আগস্ট
বাংলাদেশের অগণিত মানুষ শহীদ হয়েছে, গুম, হত্যা, সন্ত্রাসী, লুটরাজ, পতন চাই, স্বৈরাচার শাসনের খুনি হাসিনার বিচার চাই। আমাদের এক দফা এক দাবি, আমাদের যে ভাই বোন মারা গিয়েছে প্রত্যেকের আমি বিচার চাই।
ছাত্রদের ঋণ, তাদের কলিজা, তাদের রক্তের বিনিময়ে আজকে আমাদের এই সামান্য ছাত্ররা নাই,
আমরা আজকে দেশ স্বাধীন করলাম রক্ত জড়িয়ে এই রাজপথে।
রক্ত জড়িয়ে ইনশাআল্লাহ আমাদের বিজয় হবে।
আমরা এই শেখ হাসিনা সরকারকে একবারই ধূলিসাৎ করে দিব।
বুড়ি হাসিনা দরকার নাই আমাদের, আর বুড়ি হাসিনা দরকার নাই। সাহস থাকলে বাংলাদেশে আসেন।
মুক্ত দেশে স্বাধীনভাবে আজকে শ্বাস নিচ্ছি, বুকের ব্যথা আজকে দূর হয়ে গেছে। এই স্বাধীন দেশে আজকে আর স্বাধীনভাবে চলতে পারছি।
বুয়া শেখ হাসিনা, বুয়া শেখ হাসিনা, বুয়া শেখ হাসিনা, বুয়া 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 শেখ হাসিনা, বুয়া
বুয়ো শেখ হাসিনা বুয়ো। খুনি হাসিনার ভুয়ো মুক্তিযোদ্ধা তালিকা করেছিল, ওই মুক্তিযোদ্ধার সন্তানরা আমাদেরকে রাস্তায় রাস্তায় পুলিশের সাথে আমাদের গুলি করেছে।
দেশ স্বাধীন, দেশ স্বাধীন,
আমাদের পাঁচশো।
আমরা সফল হয়ে ফিরবো ইনশাল্লাহ, সফল।
আজকে সারা দেশের মানুষ সবাই আজকে মুক্তি পাইছে, খুনি হাসিনা থেকে মুক্তি পাইছে।
খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।